অন্ডাল কাজী নজরুল ইসলাম বিমানবন্দর থেকে এবার বিমান সরাসরি যাবে বাগডোগরা গুয়াহাটি এবং ভুবনেশ্বর এতদিন এই বিমানবন্দর থেকে দিল্লি চেন্নাই মুম্বাই ব্যাঙ্গালুরু এবং হায়দ্রাবাদ বিমান পরিষেবা চালু ছিল এবার সেই তালিকায় যুক্ত হতে চলেছে নতুন এই তিনটি রুট এয়ারপোর্ট ডিরেক্টর কৈলাস মন্ডল জানিয়েছেন অন্ডাল থেকে সপ্তাহে তিন দিন ভুবনেশ্বর চার দিন বাগডোগরা এবং তিন দিন গুয়াহাটি বিমান পরিষেবা চালু হবে আগামী তিরিশে আগস্ট থেকে अभी तक हमारे यहाँ से इंडिगो एयरलाइन डायरेक्ट फ्लाइट एयरबस 320 और एयरबस 321 ऑपरेट करती है ये परिसेवा आपको चेन्नई मुंबई बेंगलुरु हैदराबाद और दिल्ली के लिए है चेन्नई अभी सिक्सटीन मे से लास्ट हुआ है शुरू और सप्ताह में तीन दिन ऑपरेट करती है हम सबसे पहले इंडिगो मैनेजमेंट और टीम का बहुत बहुत धन्यवाद करना चाहते हैं जो কেএনআই কাজী নজরুল ইসলাম এয়ারপোর্টে আপনার আজকের দিনে যে বাগডোগা বলুন গুহাটি বলুন বা ভুবনেশ্বর এটা একটা এই রিজিয়ানের সবার একটা ডিমান্ডের মধ্যে ছিল এবং আমরা এই জন্য সবার কাছে খুবই রেডি মানে বিশেষ করে এখানকার যারা বিজনেস কমিউনিটি আছেন চেম্বার অফ কমার্স এই সমস্ত নাম হসপিটালস এখানে আছে নাম করা হোটেলের যারা আছে প্রত্যেকই আমাদেরকে এই বৃদ্ধিতে সাহায্য করেছে আমার দুর্গাপুর লোকাল পাহাড় হওয়াপোর্ট সেই কলকাতা জানা পড়া চালু হবে সবসময় শহর অন্ডল থেকে তাপস গোপ কলকাতা টিভি